তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পান, এছাড়া আপনারা যে দুয়ারে সরকারে জমা দিয়েছেন, তাহলে যদি স্ট্যাটাস আপনারা এখান থেকে চেক করতে চান তাহলে কিন্তু খুব সহজে চেক করা যেত, কিন্তু এখন আর চেক করা যাচ্ছে না, একটা প্রবলেম রয়েছে। কিন্তু আপনারা নতুন পদ্ধতিতে কিভাবে সেই কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস আপনারা চেক করবেন যে আপনার নামটা এখানে উঠলো কি না বা আপনি এখানে টাকা পেয়েছেন কি না, সেটি খুব সহজে আপনারা এই সাইডে যদি আপনারা না দেখতে পান তো অন্য পদ্ধতিতে আপনাদের দেখাবো যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়েছেন কি না, আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। তো চলুন সেটা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, কৃষক বন্ধু যে প্রকল্পে স্ট্যাটাস চেক করতে গেলে মোবাইলে ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করবেন, সেখানে যদি আপনারা এইভাবে লিখেন কৃষক বন্ধু লিখবেন, লেখার পর সরাসরি কিন্তু আপনারা এই সাইডে কিন্তু আপনারা আসতে পারবেন। এরপর আপনারা দেখেন স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপরে তোলার পর এখানে দেখুন অপশান রয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত অপশান কিন্তু রয়েছে। এরপর দেখুন এখানে একটা অপশান রয়েছে যে নথিভুক্ত কৃষকের তথ্য, তো এই জায়গায় কিন্তু ক্লিক করলে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস কিন্তু চেক করা যায়। তো চলুন সেটা চেক করা যাচ্ছে কিনা তো সম্পূর্ণ সেটা দেখে নেওয়া যাক। তো এখানে সরাসরি আপনারা কি করবেন, টাচ চিহ্ন দিয়ে দেবেন, আসবেন একটু এভাবে নিয়ে টাচ চিহ্ন দেবেন। তো দেখুন এখানে যখন আপনারা টাচ চিহ্ন দেবেন ঘুরিয়ে কিন্তু আবার সে প্রথম পর্যায়ে চলে আসছে। এইভাবে টাচ চিহ্ন দেবেন, তারপর কিন্তু সরাসরি কিন্তু সেই প্রথম পর্যায়ে চলে আসছে, কৃষক বন্ধু এই অপশানে কিন্তু চলে আসছে। তো কিভাবে আপনারা চেক করবেন যে আপনার স্ট্যাটাসটা কি পর্যায়ে রয়েছে, এরকম প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে। আপনার মোবাইল থেকে আপনি যে চেক করতে চান তাও দেখবেন যে এইভাবে আপনারা কিন্তু যখন টাচ চিহ্ন দেবেন তখন কিন্তু সেই অপশানে কিন্তু আসবেন, অর্থাৎ কৃষক বন্ধু স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন না। তো চলুন সেটা নতুন পদ্ধতি আপনারা দেখাচ্ছি যে কিভাবে আপনারা সেটা চেক করতে হয়। তো তার জন্য কি করবেন, তার জন্য আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, সেখানে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে গেলে একটা ফোন নাম্বার কিন্তু সেখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কৃষক বন্ধু স্ট্যাটাস আপনারা সেই ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু চেক করতে পারবেন। তো সেই ফোন নাম্বারটা আপনাদের ভিডিও শেষে আপনাদের দিচ্ছি, সেই ফোন নাম্বারটা কত রয়েছে এবং সেই ফোন নাম্বারটা আপনার মোবাইলে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপটা আপনার ওপেন করবেন। ওপেন করে অলরেডি দেখুন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু ওপেন করেছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন কৃষি বলে অপশান কিন্তু রয়েছে, বাংলা কৃষি সেচ যোজনা বলে অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর কি করবেন, সরাসরি আপনার যে হোয়াটসঅ্যাপে যে মেসেজ অপশানটা রয়েছে সেই জায়গায় এই মেসেজ অপশানের কাছে আপনারা কিন্তু হাই লিখে দেবেন। তো দেখুন আপনারা যখন হাই লিখবেন তখন আপনার অপশান থাকবে নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানাই, অপশান কিন্তু রয়েছে। এরপর আপনার ভাষাটা চয়েস করতে বলবে ইংলিশ না বাংলা, কোন ভাষাতে আপনি এটা চ্যাট করতে চান। তো সরাসরি আপনি ইংলিশটা চয়েস করে নিচ্ছি, ইংলিশ অপশানে টাচ চিহ্ন দিলাম। এরপর দেখুন আবার ঘুরিয়ে আসবে, অর্থাৎ একটা মেসেজ আবার আসবে। এরপর দেখুন এখন অপশান আসবে thank you R option কিন্তু রয়েছে, শো স্কিম অপশান কিন্তু রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন, এই জায়গায় আবার কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন।
তো এই জায়গায় যখন টাচ চিহ্ন দিলেন দুটি অপশন দুটো অপশন কিন্তু আপনারা পাবেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা, অর্থাৎ দুটি প্রকল্পে আপনার যোজনা আপনার কিন্তু এখানে বা স্কিম আপনি এখানে চেক করতে পারবেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা। তো আপনি যদি কৃষক বন্ধু স্ট্যাটাসটা আপনি চেক করতে চান যে আপনি কৃষক বন্ধু স্ট্যাটাসে আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপনি সেইখানে টাকা পেয়েছেন কিনা, এই সমস্ত ব্যাপারে যদি আপনি চেক করতে চান তো সরাসরি কী করবেন, এই যে কৃষক বন্ধু অপশানটা রয়েছে এই জায়গায় গিয়ে আপনার এই জায়গায় কিন্তু আপনার কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর সেন্ড যে অপশান রয়েছে সেন্ড অপশানে টাচ চিহ্ন দেবেন। এরপর আবার একটু ওয়েট করবেন। এরপর দাম টু the কৃষক বন্ধু অপশান রয়েছে, নতুন স্কিম অপশান কিন্তু রয়েছে, আবার শো অপশান রয়েছে, সেই জায়গায় আবার আপনার টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন কতগুলো অপশান রয়েছে যে আপনি কৃষক বন্ধু কি দেখতে চান, পেমেন্ট ইনফরমেশান দেখতে চান না নো your KB ID দেখতে চান আপনি, না অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখতে চান। দেখুন কতগুলো অপশান কিন্তু পরপর এখানে দেওয়া রয়েছে। তো আপনি যেটা দেখতে চান তো সেই জায়গায় কিন্তু আপনাকে টাচ চিহ্ন দিতে হবে। তো দেখুন পরপর অপশান রয়েছে, যদি আপনার অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যানুয়াল অপশান দেখতে চান তো সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। তো পেমেন্ট ইনফরমেশান যদি দেখতে চান বা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যদি দেখতে চান তো সেই জায়গায় কিন্তু টাচ চিহ্ন দিয়ে আপনাদেরকে আবার এগিয়ে যেতে হবে। এরপর দেখুন অপশান রয়েছে যে যখন আমি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানের কাছে টিক চিহ্ন দিয়ে সেন্ড অপশানের কাছে ক্লিক করলাম, আবার কিন্তু এরকম অপশান চলে এলো। এরপর দেখুন অপশান রয়েছে যে আপনি চেক করতে চাইলে আপনাকে কি করতে হবে, যদি আধার মারফতের মাধ্যমে বা আধার নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে আপনার প্রথমে কিন্তু অপশান রয়েছে আধার নম্বর ও এপিক নাম্বার, অর্থাৎ আধার এবং ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে। তো এরপর কি করবেন, শো সার্চ অপশন রয়েছে, এই জায়গায় কিন্তু আবার আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর অপশান রয়েছে দেখুন যে কি দিয়ে আপনি চেক করতে চান, অর্থাৎ আপনি কি আপনার যে স্লিপটা রয়েছে আপনার কাছে সেটি যদি থাকে তাহলে সেটি দিয়ে আপনি কি চেক করতে চান, না ভোটার কার্ড না আধার কার্ড ভোটার কার্ড দিয়ে আপনি চেক করতে চান সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন, না মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান, না আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চান। তো আমি এখানে যদি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চাই তো আধার কার্ড নাম্বার কাছে আমি টাচ চিহ্ন দেবো, এই জায়গায় কিন্তু টিক চিহ্ন দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে এগিয়ে যাব। এই জায়গায় টাচ চিহ্ন দিলাম, সেন্ড অপশানে ক্লিক করব। এরপর দেখুন আবার একটা রিপিট আসবে, অর্থাৎ রিপিট মেসেজ কিন্তু ফিরে আসবে, প্লিজ টাইপ আধার নাম্বার, অর্থাৎ আধার নাম্বারটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবো। তো আধার নাম্বারটা বসিয়ে দিয়েছি, এবার সেন্ড অপশানে ক্লিক করে এগিয়ে যাবো, অর্থাৎ এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। তো দেখুন এখানে যখন সেন্ড করলাম সরাসরি কিন্তু অপশান কিন্তু চলে এসেছে স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে, যে কেবি এখানে যে K B application have been approve, অর্থাৎ এটা আমার অ্যাপ্রুভ রয়েছে। এরপর দেখুন যে কৃষক বন্ধু যে ফার্মার যে আইডি, সেই আইডি নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনার যদি অ্যাপ্রুভ থাকে তাহলে আপনি জানতে পারবেন যে অ্যাপ্রুভ হয়েছে কিনা।
এরপর দেখুন অপশান রয়েছে কৃষক বন্ধু, এখানে কিন্তু আপনার ফোন নাম্বার দেওয়া রয়েছে। যদি কৃষক বন্ধু সম্বন্ধে যদি আপনি কিছু জানতে চান এখানে ফর্ম ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে। বাংলা শস্য বিমা সম্বন্ধে জানতে চাইলে এখানে আপনারা দেখতে পাবেন ফোন নাম্বারগুলো, আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, যেটা এখানে বলে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনার স্ট্যাটাসটা কী অবস্থায় রয়েছে। এছাড়া আপনি পেমেন্ট পেয়েছেন কি না, কোন সালে কোন তারিখে পেয়েছেন, সমস্ত কিছু দেখতে পাবেন। জানতে পারবেন যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়েছেন কিনা, কোন ডেটে পেয়েছেন, কোন অ্যাকাউন্টে পেয়েছেন, সমস্ত কিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন। অর্থাৎ আপনারা অনলাইনে আপনারা কিন্তু সেই কৃষক বন্ধু সাইটে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ফোন নাম্বারের মাধ্যমে আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। সেটি লিঙ্কে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা সংগ্রহ করে আপনারা সেভ করে আপনার হোয়াটসঅ্যাপে এইভাবে স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।